আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আগামীকালকের জন্য যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার দিচ্ছে পূর্ণিমা শাড়ি খানদানি ড্রেসের উপরে, যেটা খানদানি ডিজিটাল প্রিন্ট, খানদানি ডিজিটাল লোন থ্রি পিসের উপরে থাকবে আগামীকাল বড় ধরনের একটা অফার। এই যে দামি দামি 1200-1400 টাকার প্রত্যেকটা খানদানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো আগামীকাল আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটার প্রাইস মাত্র 700 টাকায়। আগামীকাল অফার মিস তো এই বছরটা পুরো মিস থাকবে, তো এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা খানদানি এই ডিজিটাল থ্রি পিসগুলো ইনশাল্লাহ আগামীকাল সকাল 10টা থেকে সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে চলবে মাত্র 700 টাকায় অরিজিনাল প্রিমিয়াম খানদানির ডিজিটাল লোন কটনের ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট। ওরে সর্বনাশ, এই সেই খানদানি ভাইরাল ডিজিটাল লোন থ্রি পিস মাত্র 700 টাকায় আগামীকাল চলবে সকাল 9টা থেকে স্পেশাল ভাইরাল অফার, যেটা স্লিপসের কাপড় টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন। 80+ 100 লেন্থ গ্রোথের এই প্রিমিয়াম প্যান্ট, ওরে সর্বনাশ, প্রিমিয়াম কটন দোপাট্টা কিন্তু 100% প্রিমিয়াম কটনের নামাজি দোপাট্টা, খানদানি ডিজিটাল প্রিন্ট করা। এই ভাইরাল থ্রি পিস আগামীকাল পাচ্ছেন মাত্র 700 টাকায়। যারা এখনই অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস। আর এগুলো কিন্তু ট্রাক ভর্তি কালেকশন, যার যত পিস কোনো বাধা থাকবে না, যার যত পিস নিয়ে নেবেন। বাসায় রাফ ইউজ করতে চাচ্ছেন, এই রমজান যেহেতু ঈদ চলে আসছে, যে আমি রমজান মাসে নামাজ পড়বো একটু আরামদায়ক ড্রেস পরে, তো আমি বলবো এই খানদানি প্রিমিয়াম 100% কটনের প্যান্টে কাপড় পাচ্ছেন এবং দোপাট্টাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি দোপাট্টা, খুবই স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই খানদানি ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আগামীকালকে থেকে সকাল 10টা থেকে ইনশাআল্লাহ সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে চলবে মাত্র 700 টাকায়। মাশাআল্লাহ, কি দিচ্ছে এগুলো দেখেন তো, কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, কত সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই অরিজিনাল প্রিমিয়াম এই খানদানি ডিজিটাল থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 700 টাকায়। 700 টাকায় পেয়ে যাচ্ছেন। অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এইগুলো বাহিরতে কিনতে হলে মিনিমাম 1200 থেকে 1400 টাকা প্রাইস লাগবে প্রত্যেকটা ড্রেস। আগামীকালকের জন্য আপনাদেরকে একটা বড় অফার দিয়ে দিচ্ছি আমরা। মাশাআল্লাহ, এটা কি, মাথা তো পুরাই নষ্ট, এত অসাধারণ ড্রেস, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিন্টগুলো কিন্তু সুন্দর, একবারে প্রিমিয়াম খানদানি, যেটা ডিজিটাল প্রিন্ট, যেগুলো ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটার প্যান্ট মাশাআল্লাহ কত সুন্দর একটা সি গ্রিন কালার, যেটা রয়েছে একবারে খানদানি কটনের প্যান্ট। আর প্রত্যেকটা দোপাট্টা এরকম নামাজি দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। 700 টাকায় দিচ্ছে আপনাকে খানদানি ডিজিটাল লোন থ্রি পিস। ওরে সর্বনাশ, কালারটা কি দেখেন, রাজকীয় কালার, রাজকীয় ভাইরাল ড্রেস। এগুলো আমি চ্যালেঞ্জ করে বলবো বাংলার ইতিহাসে কারো পক্ষে সম্ভব নয়। এই original premium digital lawn three piece মাত্র 700 টাকায় পাচ্ছেন, মাত্র 700 টাকায়। প্রত্যেকটা প্রিমিয়াম লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। অফার মিস তো সব মিস, তো দেরি না করে আগামীকাল ইনশাল্লাহ আপনারা ঝটপট করে পারচেস করে নেবেন। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন। এই যে ভাইরাল দামি দামি প্রত্যেকটা খানদানি এই যে ডিজিটাল লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকে সকাল 10টা থেকে ইনশাল্লাহ আমাদের মেলা স্টার্ট হবে। তো অবশ্যই আপনারা চলে আসবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকায় 1200-1400 টাকার প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই যে ডিজিটাল লোন থ্রি পিসগুলো, এগুলো একমাত্র আপনাদেরকে রমজান মাসে যারা ইবাদত করবেন, যে একটু আরামদায়ক ড্রেস দরকার, তো এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে হাতে গিফট তুলে দিচ্ছে। তো দেরি না করে ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। আগামীকাল ইনশাল্লাহ সারাদিন ব্যাপী এই অফার চলবে। প্রত্যেকটা খানদানি এই সুন্দর সুন্দর ডিজিটাল এই থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৭০০ টাকায়, মাত্র ৭০০ টাকা। হাই হাই হাই, কালার দেখেন না, মাশাল্লাহ কত সুন্দর। ব্ল্যাকটা দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। তো সবাই চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল পূর্ণিমা শাড়ির এই মেলায় অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।